হ্যালো ফ্রেন্ডস, আমি জিন্নাত আর তোমরা দেখছো J H ride three ফিফটিতে, তার সঙ্গে আমার Facebook page J H pictures এবং আমার ইনস্টাগ্রাম শেখ জিন্নাত হোসেন। তো এই হচ্ছে আনএক্সপেক্টেড একটা ভিডিও। এখন আমি যাচ্ছি কানাইপুর সবুজ সংঘ মাঠ। আর এই মাঠে প্রায় প্রতি বছর বড় বড় টুর্নামেন্ট হতো, এখন আর সেগুলো দেখা যায় না, সবাই যে যার ব্যস্ততার জন্য। আনএক্সপেক্টেড ভিডিও বলতে হঠাৎই আমার পেছনে আমার ভাই বসেছিল, তো ও পেছন থেকে যে ভিডিও বানাচ্ছিলো সেটা আমি বুঝতেও পারিনি। যাই হোক, তো এখন আমরা যাচ্ছি নুনঠিয়ার দিকে। তো নুনঠিয়ার দিকে যাচ্ছিলাম, নর্মালি বৃষ্টি হচ্ছিলো, বলে চল একটু চাটাগুলো খেয়ে আসি বা একটু চা চারিদিকে পরিবেশ দেখে আসি। তো বুঝতে পারিনি, যাই হোক ভিডিওটা বানিয়ে ফেলেছে যখন, আমি এই ভিডিওটা বলছি আপলোডও করতে বলেছে, আমি করেও দিচ্ছি আপলোডটা। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি কানাইপুর। আর এই হচ্ছে কানাইপুর মার্কেট। এখান থেকে টুয়ার্ডস আমরা নুনঠিয়ার দিকে যাব, আরও দু কিলোমিটার দূরে নুনঠিয়া। তো ওখানে গিয়ে কি কেমন সবাই আছে, কি পুরনো কোনো বন্ধু আছে তার সঙ্গে দেখা যদি হয়, সেই জন্য আরও বাইকটা নিয়ে বেরিয়েছিলাম। তো এইসব রাস্তাগুলো ছোটোবেলায় পড়তে আসতাম, স্কুল আসতাম, এটা একটা ইমোশনাল রাস্তা আমার কাছে। তো চারিদিকে গাছপালায় ভর্তি, আর এইসব রাস্তায় দৌড়াদৌড়ি ছোটাছুটি করতাম। এখানে যেহেতু পড়তেও আসতাম, অনেক বন্ধু, অনেক বান্ধবী, অনেক কিছু আমরা এখানে মস্তি করেছিলাম, অনেক আনন্দ করেছিলাম। তো যাই হোক, এই জায়গাটায় আমি মাধ্যমিকের সময় পড়তেও আসতাম পলিদির কাছে। তো যাই হোক, এখন আর পলিদিকে আমি জানি না কোথায় আছেন, আর নিশ্চয়ই পলিদি ভালো আছেন। তো যাই হোক, পলিদিকে সত্যি বলতে খুব মিস করি। তো যাই হোক, এখন আমরা ছুটছি চন্দ্রভাগ স্কুলের দিকে। আর এই চন্দ্রভাগ স্কুল অনেক নাম করা একটা স্কুল। এখন জানি না কেমন আছে, যেহেতু আমরা ডিটাচ হয়ে গেছি স্কুল বা পড়াশোনা থেকে, সেভাবে যা জানি না। আমার যেহেতু ভাইজি পড়ে। আর এই হচ্ছে চন্দ্রভাগ স্কুল, এর পুরো নাম হচ্ছে চন্দ্রভাগ শ্রীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়। এখানে আমার দিদিরা, আমার বোন, আমার ভাইজি এখনও পড়াশোনা করছে, আরও ছোটো ছোটো ভাইজিরা তারাও পড়াশোনা করছে। এই হচ্ছে সেই স্কুলটা, এটা একশো একটা আমাদের কাছে ইমোশনাল জায়গা। যাই হোক, এরপরেই পড়বে আমার মুখকল্যাণ স্কুল, যেখানে আমি পড়তাম। এই সেই রাস্তা মুখকল্যাণ স্কুলের কাছে। আহ, দেখে চোখে জল এসে গেল সিরিয়াসলি। এই হচ্ছে আমার স্কুল। এখানে কত ছোটাছুটি, কত মস্তি, কত কিছু, কত স্মৃতি এখানে লুকিয়ে আছে। আমাকে গড়ে তোলার একটা কারখানা এই হচ্ছে মুখকল্যাণ স্কুল। এখান থেকে কত ইঞ্জিনিয়ার, কত ডাক্তার, কত উকিল, কত কিছু তৈরি হয়ে আছে, আজ সারা দেশ বিদেশে আছে। যাই হোক, এই জায়গাটা এলে সত্যিই চোখে জল এসে যায়। আমরা সেভাবে এস্টাবলিশ করতে পারিনি, আমরা সেভাবে হয়তো পড়াশোনা ভালোও করিনি হয়তো। যাই হোক, এখন আমরা নুনঠিয়ার দিকে যাচ্ছি। আর এই চারিদিকে কত মিষ্টির দোকান, এখানে আমরা খেতাম। এখানে আমরা স্কুলের জামা প্যান্ট বানাতাম, টেলার্সের দোকানও আছে, ফ্যান্সি টেলার্স। যাই হোক, এখানে আমার একটা বন্ধু নাড়ু, তার ইলেকট্রিক দোকান আছে। আর এখানে আমরা বই কিনতাম। এই বাম দিকে হচ্ছে বলাকা, আর এটি ডান দিকে আছে কসমিক। এখানেই আমরা বই কেনাকাটা, পেন্সিল, রাবার, পেন কত কী কিনতাম। এই হচ্ছে কসমিক আমার ঠিক ডান দিকেই। যাই হোক, এবার আমরা ঢুকছি নুনঠিয়ার দিকে। তো এই বাঁ দিক থেকে হচ্ছে দাসপাড়ার দিকে রাস্তা আছে, এদিকে আর ঢুকবো না, এদিকে রাস্তা একটু জলে মানে খারাপ হয়ে থাকে।
তো আগের দিকে যাব। আর এর সামনেই পড়ছে নুনটিয়া জুনিয়র হাই স্কুল, আর এখান থেকে নুনটিয়া বাজার স্টার্ট। আমি আর বাজারের দিকে যাব না, বাঁ দিক থেকে এই রাস্তাটা উঠছে রমলাপাল বিদ্যাপীঠের দিকে, এদিক থেকে ঢুকবো। এদিক থেকে ঢুকলে আমার একটু ভাবছি শপিং করব। তো সামনে একটা ট্রেন্ডস নতুন হয়েছে, নতুন হয়নি প্রায় তিন চার বছর, এদিকে ঠিক আসা হয় না বলে জানিও না ঠিক। তো ভাবছি ট্রেন্ডসে দু চারটে টি শার্ট বা গেঞ্জি কিনে নেবো। তো দেখি ট্রেন্ডসে কী পাওয়া যায় না পাওয়া যায়। তো আমরা ঢুকছি এখন ট্রেন্ডসের দিকে, আর আমার ঠিক ডান দিকেই পড়বে ট্রেন্ডস। এই এইতে ঢুকছে, এই যে ডান দিকে ঢুকছি ট্রেন্ডস। তো সেরকমভাবে এইটাও খুব একটা নেই, দেখো পুরো ফাঁকা, মানে ঠিকঠাকভাবে কালেকশান হয়তো নেই, বা আমি জানি না কেন ট্রেন্ডসের মতো একটা নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি এখানে কেন ভিড় নেই। যে যেহেতু কসমো বা না আরও সব নানা রকম লাইফ স্টাইল বাজার, এখানে ভিড় হয়। আর এখানে আমার এই ঠিক এই ব্লু কালার গেঞ্জিটা আমার ঠিক পছন্দ হয়েছে। এখন আমরা একটু ভিডিও ভিডিও করে নিই, দেখি আমার ভাই ও একটু চেক করছে গেঞ্জি টেঞ্জি পরে। আর এই দেখো আমি এই টি শার্টটা নিয়েছি, এগুলোর দাম হচ্ছে ফাইভ নাইন নাইন, মানে ছশো টাকা। তার সঙ্গে আমি একটা ব্ল্যাক টি শার্ট নিয়েছি, ওইটা হচ্ছে দুশো টাকার মতো। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট। দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।